নির্বাচিত সরকারি দেশকে পুনর্গঠন করতে পারে। Tarique Rahman, floor is yours.
আচ্ছা, thank you Titu ভাই। প্রথমে বলি যে ধন্যবাদ আজকের অনুষ্ঠানের জন্য। দেয়াল লিখন যেটা বা যেটা মুছেছেন তারা, এগুলা কারা করেছেন? প্রশ্ন হলো যে এত দুঃসাহস কার হয় এই মুহূর্তে এসে যে তারা যারা করেছেন, এটা আমি নিন্দা জানাই। এবং আমি মনে করি যে যদি আমরা ফেসিজম বা ডিকটেটর বা অথরিটারিয়ান রিপিটেশন না দেখতে চাই, আমাদেরকে কিন্তু এদের ব্যবহারগুলা টেনে আনতে হবে সবার সামনে, মানুষের কাছে বারবার, এবং এটাকে সবসময় ডিসপ্লে করতে হবে যদি কোনোভাবে তাদের লজ্জা এবং তাদের অনুতপ্ত বোধ কোনোভাবেই চলে আসে তাদের ভিতরে, এবং ভবিষ্যতের জন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের কাজ করার দুঃসাহস না দেখায়। এটার জন্য আপনি দেখেন নাৎসি বাহিনীর প্রত্যেকটা ঘটনা কিন্তু এখনো বারবার আসে।
হুম
এখন এটা এটা এবং এটা যায় না, এটা ইতিহাস। তো এখন আমরা যদি ভুলে যাই তাহলে আমাদের দেশে এসে আবারও ফেসিস্ট আসবেন, এসে আমাদেরকে এভাবে জিম্মি করে রাখবেন। একটা ফেসিস্ট থেকে আমরা মুক্তি পেয়েছি নতুন প্রজন্ম, এবং এই যে আমাদের যে যে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে পাওয়ারফুল রোল পালন করেছে বা pivotal, we pay played a pivotal role in this regard. কিন্তু আপনি যদি আমাদেরকে বাদ দেন, এখন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, there will be none in future. I can tell you that there will be none. If we stop right now, যার যে অবস্থান আছে, আপনি যদি কোন এক একজন আপনার কে রিপ্লেস কেউ করতে পারবে না, আমাকে কেউ রিপ্লেস করতে পারবে না। আবার আমাদের আরো যারা আছেন, বলেন আপনি পিনাকিদা বলেন, ইলিয়াস ভাই বলেন, বা আরো যারা আছেন, no one can replace them too. এটা একটা ইউনিক পজিশনে চলে গেছে, whether they are bigger or they're smaller, whether you like them or dislike them, they have a, an unique position, well established, uh, I mean, uh, um, on social media. You can't replace them. I, I'm not sure, I don't, I, I don't see that there are many other groups who can replace us uh, with this kind of ability and, and, and capability or the influence that, uh, that we have played in this regard. But um, এজন্যই আমি মনে করি যে এটা রাখতে হবে।
hmm
এবং এই সময়ে যে ধরনের যে পরিবর্তনটা আমরা এনেছি, যদি এর থেকে আমরা সুফল বা আমাদের ফসল গড়ে তুলতে না পারি, it's gonna be over for Bangladesh. I can tell you that. It'll be over. আর আপনি যে সেকেন্ড প্রশ্নটা করেছেন, এবং এবং আমি মনে করি যে এই যে এই যে মুছেছে তারা দেয়াল, এই গণহত্যা মানবতা বিরোধী অপরাধ এবং বাংলাদেশে আরেকটা দেশের কুক্ষিগত করে রাখার যে প্রক্রিয়া এবং ষড়যন্ত্রকারীদের এই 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 যে এই যে যে ইতিহাসটা তাদের, এটা কোনোভাবে মোছা যাবে না। It has to be as the part of our history from now on. That's the bottom line. Because if we forget that, then will be the repetition will be uh, occurred again and again, again and again. So the, the country will be in limbo. I mean, centuries upon century. We cannot tolerate that, and that shouldn't be happen. I mean, uh, as well. So এবং যারা এই কাজটা করেছেন এটা তদন্ত করা হোক এবং এটার বিচার দাবি করি, এটা এই দুঃসাহসটা যেন কেউ না দেখায়। সেকেন্ড Question আপনি করেছেন প্রথম আলো অফিসের সামনে, সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি যে এটা কি আমাদের কাছে মুখ্য?
Okay.
Not at all. It is completely irrelevant. It is not an important issue for us. It's not even an auxiliary issue.
True.
I can tell you that.
Exactly. True.
Prothom Alo or Daily Star is nothing. If, if anything arises, we can talk about that. Oh, yeah, they should not do that. They did it. That's fine. But এটা ইস্যু করা, এটাকে নিয়ে কথা বলা, সময় নষ্ট করা, because they are not our problems. That's for sure. They may be somewhere else, they can cause a decay, but they're not our problems. We can eradicate as long as আমাদের মূল যে বিষয়গুলা, কোনটা? মূল বিষয়টা হলো গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, লুটপাট, সন্ত্রাস, গণতন্ত্র হত্যাকারী, গণতান্ত্রিক ব্যবস্থাকে হত্যা, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিলেন, খুন করেছেন, গুম করেছেন, এদের প্রকৃত বিচার করা, বিচারের আওতায় আনা, ভবিষ্যতে যেন এটা রিপিট না হয় সেটা নিশ্চিত করা, যারা যেখানে আছে সেখান থেকে বিদেশে হলেও এদেরকে নিয়ে এসে বিচার নিশ্চিত করে বলা যে ভবিষ্যতে কেউ এই দুঃসাহস দেখাবেন না।
বিচার।
যদি আপনি আপনার দুঃসাহস দেখালে তার পরিণতি কি হতে পারে? This is we can set the precedent by punishing them through the judicial process and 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 এই জন্য আমি বলছি, এবং এই জন্যই প্রথম আলোর ব্যাপারটা আমাদের কাছে কোনোভাবেই মুখ্য নয়। তারপরে হলো সংস্কার। আপনি দেখেন, নির্বাচন আমার কাছে অক্সিলারি এই মুহূর্তে একদম। নাও আপনি যদি নির্বাচন না হলে the question is, নির্বাচন কি সমস্যার সমাধান দিতে পারবে? If so, call for an election tomorrow. I am ready to do that too. If not, then we have to think about that. নির্বাচন যদি সমস্যার সমাধান হতো তাহলে একান্ন বছর পরে কতটা নির্বাচন হয়েছে আমাদের? কমসে কম দশটা তো হয়েছেই।
Sure.
তাহলে তো আমাদের সমস্যার সমাধান হয়ে যেত, তাহলে হলো না কেন?
হু, হু।
নির্বাচন মানে প্রকৃত অর্থে ইয়েস, নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক পরিবেশটা যখন থাকে। কিন্তু প্রশ্ন হলো আমাদের যে দেশে গণ যে সিস্টেম আছে গণতন্ত্রের নামে, এটা কি গণতন্ত্র? নাও, এটা হচ্ছে বাই টার্নস দেশটাকে কুক্ষিগত করে খাওয়া, লুটপাট করা এবং দেশের সিস্টেমগুলাকে নিজেদের আওতায় পারিবারিক তথা সম্পত্তি হিসাবে প্রতিষ্ঠা করার বাই টার্নস, এটাকে পালাক্রমে বলে ইংরেজিতে, মানে বাংলাতে বাই বাই টার্নস, মানে তাদের এটা হচ্ছে occupying this asset by turns, right, one after another. আপনার আজকে আমার, কালকে আপনার, এভাবেই আমরা এটা হতে দিতে পারি না। আমরা যে আজকে দশ বছর বারো বছর ধরে এখানে আমরা প্রত্যেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, আপনি যে যাই বলুন না কেন, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, আমরা যারা যুদ্ধ করেছি, আমরা যারা মানে এদেরকে একটা স্বৈরতান্ত্রিক সরকারকে টার্গেট করে বিরোধী দলের ভূমিকা পালন করেছি, যেখানে যেখানে বিএনপি বা অন্যান্য বিরোধী দল নন এক্সিস্টেড ছিল, তারা তো এখন গত তিন চার বছর ধরে they're active, but seven years ago we did not see them.
who, who.
আমরা একটা সেভেন এইট ইয়ার্স আগে একটা পেজ পাই নাই বিএনপির যে আমরা একটা জিনিস শেয়ার করবো, পাই নাই আমরা।
Exactly. হু, হু।
That's the bottom line.
Sure.
এটা কোনো পেজই ছিল না, গো এন্ড চেক।
hundred percent. True.
True.
কোনো পেজই ছিল না ফাইভ সিক্স ইয়ার্স এগো। আপনি যদি ক্রিয়েশন অফ পেজের ডেট দেখেন, ছিল না, হয়তো বা একটা থাকতে পারে, তাহলে এটা নন এক্সিস্টেন্ট ছিল, আমরা পাইনি।
True.
এখন এসেছেন আপনারা, fantastic, we like that.
Hmm. Hmm.
জাতীয়তাবাদী বাংলাদেশে জাতীয়তাবাদের প্রসার ঘটুক, সেটা আমরা মনে প্রাণে চাই। কিন্তু the question is, এই জাতীয়তাবাদী it has to be has to be I mean through proper process. In this case, democracy. We don't have democracy. We never had democracy in our country.
Hmm.
Now, আজকে একান্ন বছর পরে এই নতুন প্রজন্ম, আমি আপনাদের অনুষ্ঠানে বলেছিলাম, আপনি সেটা অনেকদিন পরে এটা আবার নিয়ে আসছেন সামনে, thank you so much, that was I was looking for. এটা আমি অনেক জায়গায় বলেছিলাম, যেহেতু আমার অনেক পেজ চলে গেছে, সুতরাং কোথায় কখন বলছিলাম এটা বলা মুশকিল, তবে আপনি এটা বের করে এনেছেন, thank you. যে একবার যদি একবার যদি নতুন প্রজন্ম সুযোগ পায় তাহলে কিন্তু ওভার।
এক্সাক্টলি আপনি বলেছিলেন।
এবং এই কাজটাই তারা করেছে। কিন্তু এটা বলছিলাম, অনেকে এটা বুঝতে পারেন নাই যে নতুন প্রজন্ম, আমরা মনে করেছিলাম যে এরা টিকটকে আসক্ত হয়ে ধ্বংস হয়ে গেছে না, আমি বলছিলাম they are watching everything because we have a connection with them. So আমরা বলেছিলাম যে বলেছিলাম যে তারা দেখতেছে, শুনতেছে, বুঝতেছে, একটা বার যদি সুযোগ পায়, your politics is over and it's over, non existed right now.
exact হুম।
So এবং এটাই বলছি তো, এই নতুন প্রজন্ম এবং আজকে এই পরিবর্তনটা আমরা এনেছি। আপনি জানেন sixty five years of age যারা পলিটিশিয়ানস আছেন, সবচেয়ে ব্যর্থ, অথর্ব, অপদার্থ একটা এইজ গ্রুপ বাংলাদেশের রাজনীতি, এদের কোনো ভূমিকাই নেই বর্তমান বাংলাদেশের প্রতিষ্ঠায়, কোনো ভূমিকাই নেই। যদিও এরা কুটসুট পরে এসে বলে আমি রাজনীতিবিদ, আমি এই করেছি সেই করেছি, কিন্তু না, এই sixty five to seventy sixty five years of age এরা সবচেয়ে অথর্ব এবং অপদার্থ একটা গ্রুপ। ওই যে যারা এখান পান্নার গ্রুপ, মানে বয়সের যে গ্রুপটা আছে, এই গ্রুপটা হচ্ছে সবচেয়ে ক্ষতিকারক।
হুম।
এবং এবং যদি বলি যে আমি they're for nothing, তাদের কোনো ভূমিকাই নেই। এই গ্রুপটাকে আমাদেরকে একদম ইরাডিকেট করতে হবে। They don't have anything else to offer to the people of Bangladesh.
hmm, hmm, Hmm.
Bottom line is that the new generation তারা আসছে, আমাদেরকে এটাতে নিতে হবে। এবং একটা জিনিস বলে রাখি যে আপনি বলছেন যে নির্বাচন হবে, প্রথম কথা হলো গণতন্ত্র, নির্বাচন মানে গণতান্ত্রিক ব্যবস্থা। Let's see, do you have democracy in your own political party?
hmm, hmm.
If you do not have that, you can't implement that. আপনি যদি আপনি যদি আপনি আমাকে বলেন, আপনি যদি নিজে আপনি চরিত্রবান না হন, আপনি কোনো অবস্থাতে আপনার এজ এ টিচার আপনার আপনার ছাত্রকে বা আপনি যদি ভালো মানে যে সাবজেক্ট পড়ান সেটা ভালো না জানেন, আপনি কিন্তু ভালোভাবে আপনার ওই টিচার ছাত্রদেরকে আপনি কখনোই পড়াতে পারবেন না।
<chuckles> Right. Hmm, hmm.
সুতরাং আপনার নিজেদের ভিতরে নাই democracy নাই। আপনি যদি বলেন যে না, এটা আমার দল, আমার ব্যক্তিগত দল, আমার পারিবারিক দল, But আমি democracy ইমপ্লিমেন্ট করবো, it it's not going to happen.
No.
It didn't happen anywhere on this planet. And if you said that, it's a totally bullshit and eyewash and and I I think that এটা মানুষকে একটা, আমরা যেটাকে বলি যে এটা ফাঁকি দেওয়ার মতো একটা অবস্থা।
Hmm.
আপনি বলতে পারবেন, কিন্তু এটা হবে না, because you don't believe in democracy.
হুম।
If you believe in democracy, you should not be the owner of your political party.
Exactly.
Right? There will be a, a group of people or the or the, or the, or the, or the sequence of uh, leaderships that who will be waiting for you but, but to get the leadership position by turns after you. And you say that, oh no, I can be the political leader, or I'm the in charge of this of this political party, or I'm the owner of this political party forever, but I can implement democracy. This is one of the biggest and the historical bullshit and a lie on this planet. এটা আপনাকে বুঝতে হবে। এই ধোঁকাটা আমরা একান্ন বছর খেয়েছি পলিটিক্যাল পার্টিদের কাছ থেকে।
হুম।
It's not going to happen.
হুম, হুম।
আপনাকে কনফার্ম করতে হবে যে এই দলে আপনার democracy আছে, আপনার লিডারশিপ যারা তৈরি হয়েছে এরা বছরের পর বছর কিভাবে যুগের পর যুগ একই পজিশনে থাকে, এটা democracy নাই আপনার। You can implement this democracy. I mean, if you do not have democracy in your own political party, if you do not exercise this one, you cannot bring in democracy into the governing system.
hmm, hmm. hmm, hmm.
That's the bottom line. And you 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 sold this lie for fifty-one years. Stop selling it. We're not going to buy it anymore. We had enough.
Hmm, hmm.
We are sick of it. That's the bottom line. So এটাই আমি এটা আমি বলতে চাচ্ছি।
True.
আপনি আরেকটা পয়েন্ট আমাকে বলছিলেন যে আপনার এই হ্যাঁ, সো দেয়ারফর বাংলাদেশের মূল সমস্যা কোনটা? মূল সমস্যা আমাদেরকে দেখতে হবে, why we are in this position right now. We are in this position because we don't have good governance or rule of law. We do not have, আমরা যেটাকে বলি বাংলাতে বলে আইনের শাসন। Why we do not have? Because our democratic institution or constitutional institutions or state institutions not functioning properly or as they're supposed to or independently. Therefore, we just got fucked. I'm sorry for my language, by from all aspects of our political or daily life as a, as a citizen. So that's the bottom line. So what we have to do, we are going to set it up, what we have to do right now. Why we failed? Why we failed? We failed because uh, to bring the good governance, because the political leadership failed us. Why did they fail us? Because the institution where who keep the balance of power or the check and balance is failed. Mm. So therefore, what we have to do, we have to bring, fix, amend, mend the, those institutions so that they can catch them and keep the balance of power, work accountability and transparency. That's the bottom line we have to bring in. If we fail to do that, আমরা যদি প্রতিদিন একটা করে ইলেকশন করেন, the problem wouldn't be there. That's the bottom line. So আমি নতুন প্রজন্ম যারা আছেন, don't buy this kind of bullshit that I can fix this, because নির্বাচিত আমরা একান্ন বছর নির্বাচিত সরকার, নির্বাচিত এই যেভাবে বলেন না কেন, আমাদের সরকার ছিল, তারা ফিক্স করতে পারেন নাই। Why we can try can try a government who have who is seriously willing willing to do that or fix these problems? And we have some good people, not all of them advisors, but there are two to three good people who has this desire to fix this problem. So let them uh, do it, and uh, you know, we have to allow some time so that they can fix it. আমরা তিন তিনশো সাড়ে তিন একান্ন বছর আপনারা কিছুই করতে পারেন নাই, আর ওই সাড়ে তিন মাসের ভিতরে আপনারা মনে করেন গেল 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 ফেল গেল। I understand that this government so far যেভাবে শুরু করার কথা, যেভাবে কাজ করার কথা, সাড়ে তিন মাসে যে রেজাল্টস আমরা পাওয়ার কথা, we haven't got that yet. But It doesn't mean that we won't get that. We may get it because they have intention to do that, right?
hmm, hmm.
So the bottom line is, আমাদের মূল আজকের এই পরিণতির মূল কারণ হলো we fail because our democracy democracy in political parties is not working, not functional, not active, not existing, or not uh, আমি যদি বলি যে they're not in that.
hmm, hmm.
So since they are not, and then they intentionally, because they do, do, they do not believe in democracy, they intentionally, they destroy our institutions.
hmm.
If there is no institution, if there is not judiciary, if there is no independent election commission, anti-corruption bureau and police, you have nothing. Therefore, we have nothing. So what the first duty is to fix those institutions, not the election. We need the reforms first.
hmm, True.
We need the reforms. Reforms first, then election, not election first and reform. Why not uh, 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 election for, uh, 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 election first? Because when you get into power, you don't do that. You proved in the past that you don't do that. You had an excellent opportunity to fix this problem and the institutions, and you failed to do this badly. As a result, our country failed. That's the bottom line. So reforms first, then the election. You can say bullshit. You can say a lot of bullshit. We don't believe you because you proved that you didn't do that. You're not able to do that. Because why? Because you are at, you are uh, by yourself corrupted too, and your political party. So therefore, to fix this problem,
A এখানে এখানে আপনাকে এখানে আপনাকে ছোট করে একটু বলে রাখি যে বিএনপির অনেক সুযোগ ছিল বিচার বিভাগটাকে পৃথক করা, এবং শেষ পর্যন্ত তারা সেটা করতেও পারেনি। বহু চেষ্টা করেছি, বহু চাপ দিয়েছি আমরা, এটাও করতে পারেনি। তো এখন যে উনারা আবার ক্ষমতায় যে আবার সংস্কার করবেন, এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে।
আমি আমি বিএনপির কথা বলছি না। আমি আমি above all, I am just, to be honest, I'm amalgamating all, all the all the
না, না, এখন বিএনপির কথা এই জন্য বলছি, এখন বিএনপি ক্ষমতায় আসার সম্ভাব্য সম্ভাব্য রাজনৈতিক দল।
yeah. So yes. So so what we so we get a fact. So আমরা এটা বলছি যে আপনারা করতে পারেন নাই, আপনারা প্রমাণ করেছেন আপনারা করতে পারেন নাই বা করেন নাই।
পারেন।
There were opportunities for you, but you didn't take this or avail this opportunity. That's why we are in trouble right now as a country. So what we have to do, আমরা আপনাদেরকে বিশ্বাস করতে পারতেছি না। And why? Because, okay, have you changed your leadership? No. The same bullshit, right?
No.
Same people, same rhetoric, the way they talk, the way they think, the way they deliver, everything same. There is no dynamic or dramatic changes in terms of political leaderships. Therefore, the result will be the same, imminent. So that's the bottom line. It will be same thing because আপনি যদি বুঝতাম যে আমি আমি যদি এটা বুঝতে পারতাম আর জাতি বুঝতে পারতো আপনি নতুন লিডারশিপ নিয়ে আসছেন, এমন লিডারশিপ নিয়ে আসছেন, the very dynamic, they are thinking something different. No, they are even in some occasion, I mean cases, the worse than the worst.
Exactly.
So how can you bring the changes? You can say a lot of stuff because you want to grab the power. I understand that. But what about the people of Bangladesh? eighteen crores people, now it's forty crores. They got fucked in almost everywhere. You know, we cannot let it happen again. We need to stop them. আমাদের আবারও বলছি, পলিটিক্যাল পার্টি আপনার ক্ষমতা নেবেন, নিতে চান নেন, তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের ইনস্টিটিউশনগুলার আমাদের মানুষের মানে ওন করার গ্যারান্টি না পেলে কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না, হওয়া উচিত দেওয়া হওয়া হতে দেওয়া উচিত নয়। প্রত্যেক বাংলাদেশি এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত বিচার বিভাগ, anti corruption bureau, election commission, এই বিষয়গুলা তিনটা প্রতিষ্ঠান সিরিয়াসলি আপনার এই এই রিফর্মস না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানে গ্রুপের কাছে বাংলাদেশের ক্ষমতা দেওয়া উচিত নয় বলে আমি মনে করি।